আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসীর বউ। আমার স্বামী মালয়েশিয়াতে থাকে। বিয়ের পরের বছরই সে আমাকে দেশে রেখে চলে যায়। আমাদের বিয়ের বয়স প্রায় বিশ বছর। প্রেম করেই আমাদের বিয়ে হয়েছিল। অনেক শখের বিয়ে ছিল আমাদের এটা। অনেক ত্যাগ তিতিক্ষা করে আমাদের এই বিয়েটা আমরা করেছিলাম। ভেবেছিলাম জীবনে সব পেয়ে গেছি এই বিয়ের মাধ্যমে। আলহামদুলিল্লাহ আমাদের সব কিছুই ভালো চলছিল। আমাদের দুইটা ছেলে আছে। বড়জন এবার এসএসসি দেওয়ার কথা থাকলেও টেস্ট পরীক্ষা খারাপ করার কারণে আর এসএসসি পরীক্ষা দিতে পারেনি। আর ছোটজন ক্লাস থ্রিতে পড়ে। আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক চলছিল। গত বুধবার রাত দুইটা বাজে আমার হাজবেন্ড হুট করেই বাসায় আসে। সে আসে হচ্ছে মালয়েশিয়া থেকে, হুট করেই বাসায় আসে, আমাকে কোনো কিছু জানায় নাই, একদম বলতে গেলে সারপ্রাইজ। পরদিন সকালে আমাকে ভালো মন্দ রান্না করতে বলে, দুই ছেলের সাথে দুই হাজার টাকা তার হাতে ধরিয়ে দিয়ে বলে যে বাবা তোমাদের যেটা মন চায় তোমরা সেটা কিনো। তো ওদেরকে বলে গেছে যে সে পৌরসভায় যাচ্ছে কোনো একটা কাজে, তাই বলে বেরিয়ে পড়ে। দুপুরেও তার আর না ফিরায়। তো আমরা সবাই একটু চিন্তিত হলাম। পরবর্তীতে কল দেওয়াতে সে বলে সে নাকি বিমানবন্দর চলে গেছে, পনেরো মিনিট পর তার ফ্লাইট। অথচ এত দ্রুত আমাদের এখান থেকে ঢাকা বিমানবন্দর যাওয়া সম্ভবই না। পরে কালকে জানতে পারি সে নাকি বছর তিনেক আগে যশোরে একটা বিয়ে করে রেখেছিল। তার কাগজপত্র ঠিক করতেই তার দেশে আসা, আর সে বউকে নিয়ে বৃহস্পতিবার নাকি মালয়েশিয়া চলে গেছে। সে এখন আমাকে ডিভোর্স দিতে চাচ্ছে। এটা শুনে আমার বড় ছেলে সুইসাইড করতে গিয়েছে, পরে সবাই মিলে আটকিয়েছে। আমার পৃথিবী বলতে শুধু আমার দুই ছেলে আর স্বামী, এছাড়া আমার আর কেউ নেই। এখন আমার করণীয় কি, যাতে আমার স্বামী আমাকে ডিভোর্স না দেয়, অন্তত তার দুই ছেলের মুখের দিকে তাকিয়ে হলেও সে আমার সাথে যেন সংসারটা করে। এরকমই একটা পোস্ট আমি আজকেই ফেসবুকে দেখেছিলাম। বিশ বছরের একটা সংসার আপুটার, এবং ভালোবেসেই আপুটা বিয়ে করেছিল। কি আসলে কাকে বিশ্বাস করা যায় বলেন? বিশ বছর একটা মানুষের সাথে থেকে তার সুখ দুঃখের ভাগীদার হয়ে তার দুই দুইটা বাচ্চার মা হওয়ার পরেও, আর সবচেয়ে বড় কথা বিশটা বছর, একদিন দুই দিন চার দিন দুই বছর চার বছর পাঁচ বছর না, বিশ বছর একসাথে থাকার পরেও যে স্বামী মানে এরকম বিশ্বাসঘাতকতা করতে পারে, আসলে আমি আপুকে কি বলবো আমার ভাষা নাই। আমি ওখানে কোনো কমেন্ট করার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। কেনই বা তার সাথে সংসার করতে হবে? যে মানুষটা আপনার সাথে এত বড় ধোকা দিল, আপনার সাথে এত বড় বেইমানি করলো, তার সাথে কেনই বা সংসার করতে হবে? মানুষের কত হাজবেন্ড মারা যায়, মারা গেলে কি তারা ছেলেদের নিয়ে বাঁচতে পারে না? যে কোনোভাবে আল্লাহ কোনো না কোনো উসিলায় সবাইকেই তার এই খারাপ সময়টা কাটিয়ে ওঠার তৌফিক দেয়। তো আমার কাছে মনে হয় যে এরকম মানে একটা সম্পর্কের মধ্যে না থেকে আপু আল্লাহ যা করে ভালোই করে, আপনি আপনার মতো করে আপনার দুইটা ছেলে ছেলেকে নিয়ে ভালোভাবে দিন কাটান, সেই দোয়া করি। ছেলেরা বড় হয়ে যাচ্ছে, যেহেতু এসএসসি পরীক্ষা দিবে, আল্লাহই একটা রুজি রোজগারের ব্যবস্থা করে দিবে। আল্লাহ আপনার ধৈর্য আরো বাড়িয়ে দেখ, আপনার এই খারাপ দিনটা যেন আল্লাহ খুব দ্রুতই শেষ করে দেয়, আল্লাহর কাছে এই দোয়াই করি।